গাইস, আমার কপাল খারাপ কিনা আমি জানি না, কিন্তু যাই ভালো করে ভালোবাসি তাই হারিয়ে যাই। এই ড্রোনটাও গেল। ড্রোনটা যে পরিমাণ স্ক্র্যাচ খাইছে জানি না ঠিক আছে কিনা। তো ঘটনাটা কি হয়েছে আমি সম্পূর্ণ বলি। আমি এই যে ক্যামেরাতে এমন করতেছি কারণ আছে, কারণ আমার চুলকানিতে চুলকাচ্ছিল, তাই আমি ভাবলাম বাথরুমে ছাদের উপর উইঠা ড্রোনটা উড়িয়ে একটু ভিডিও নিই। সেখানে উঠে শুরু করে দিলাম আমি বডি বিল্ডিং, কারণ আমি এখানে থেকে কখনোই drone উড়াই নাই, আর আমার বডিটাও ভালোই দেখা যাচ্ছিলো। আমি আগে জিম করতাম, এই জন্য আমি বডি বিল্ডিং শুরু করে দিই আর কি। আমার সাথে একটু পরে কী ঘটনা ঘটতে যাচ্ছে সামান্য পরিমাণও আন্দাজ আমার ছিল না, এই জন্য আমি এইখানে drone উড়াইতে থাকি। ভাবলাম যে আমার সামনের গোয়ালের কাজ করবে, তো আমি এখানে একটা ভিডিও নিই। তখন ওই ভিডিওটা আমি নিই, ভিডিও শ্যুট করি, drone আর একটু উপরে উঠাই, ড্রোনটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। ড্রোনটা আমি ভাবলাম আরেকটু উপরে উঠাই তাহলে সুন্দর দেখা যাবে, মোটামুটি সুন্দর দেখা যাচ্ছিল। আমার যা ভিডিও নেওয়ার দরকার ছিল। আরেকটু উপরে উঠালে হয়তো বা হয়ে যেত। ওইদিকে আবার আমার ফুফাতো বোন, আমার ছোটো ভাইরা বক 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 করতেছে, আমি এখানে drone উড়াচ্ছি, মাঝে মাঝে ওদের দিকেও আমার কানটা চলে যাচ্ছে। সো আমি ডিস্ট্রাক্ট হইতে হয়ে যাইতেছি। সো এইদিকে ভাবলাম আমি ক্যামেরাটা নিয়ে যাই, ওদের দেখবো। সো ওদের দেখার জন্য যখন আমি ক্যামেরাটা নিয়ে যাই, ওইদিকে ড্রোনটা নিয়ে যাই, অনেক বাতাস হচ্ছিলো, মানে এত পরিমাণ বাতাস হচ্ছিলো যে আমি ড্রোনটা ব্যালেন্স করতে পারছিলাম না। তো এদিক ওদিক এদিক ওদিক হইতে হইতে পাশে যে একটা আপনার মেহগনি গাছ থাকে, ওইখানে বাড়ি খাই। এই যে বাড়ি খেয়ে সোজা নিচে পড়ে যায়, মিনিমাম চারতলা উপরে ওইখানে পড়ছে। সো আমি ভাবলাম যে হয়তো বা কিছুই হবে না, কারণ ড্রোনটা মোটামুটি শক্তপোক্ত, হয়তো বা পাকা ভেঙে যাবে না, পাকাতে স্ক্র্যাচ লাগবে, তাছাড়া ড্রোনের কিছু হবে না। তো একটা ভাই পরে পাঠিয়ে ওইখান থেকে আমি ড্রোনটা দিতে বলি, আর পিছন থেকে ব্যাটারিও বের হয়ে যায়, ক্যামেরা নিচের দিকে চলে যায়, এখানে অনেক স্ক্র্যাচ খায় এই যে ক্যামেরা নিচের দিকে। সো আমি ভাবলাম যে তেমন কিছু হয়তো হয় নাই, সমস্যা হবে না, কিন্তু আমি তো জানি না আসলে ড্রোনটা আজকের পরে হয়তো বা ঠিক থাকবে না, I am not sure. যখন আমি পিছনের সাইডটা দেখি, দেখি ড্রোনটা এখান থেকে অনেকখানি অনেকখানি ক্ষয় হয়ে গেছে। আমি তো দেখে পুরাই শকড। আমি ভাবলাম কিছুই হয় না, তো এতখানি ক্ষয় হয়ে গেল, আসলে এতটা দূর থেকে পড়ছে, আর নিচে হয়তো বা ইট ছিল, এই যে এইখান থেকে পড়ছে সোজা ওই উপরের ডাল থেকে নিচে পড়ছে। এখানে মিনিমাম চারতলা হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর চারতলা হবে, তারপরেও কিছু হইতো না, হয়তো বা পাখার সমস্যা হইতো, কিন্তু আমি ড্রোনটা তো উড়াইতে পারতাম। কিন্তু এখন আমি বুঝতেছি না যে আসলে ড্রোনটা ঠিক আছে কিনা। আর ওইখানে একটা ইট ছিল, ওই ইটের উপর এই জায়গাটা পড়ছে, আর না হলে একটা মাটির উপর পড়লে অনেক বেশি ক্ষতি হইতো না, কারণ এসব drone এতটুকু উপর থেকে পড়লে হয়তো বা কিছু হয় না। সব কিছু বাদ দিই, এখন দেখি ওয়ান হয় কিনা। ড্রোনের ব্যাটারিটা ভিতরে দিয়ে আমি সুইচটা দিয়ে ওয়ান করার চেষ্টা করলাম, ওয়ান হয়েছে, যাক আলহামদুলিল্লাহ ওয়ানটা তো হইছে। এবার দেখবো রিমোটের সাথে কানেকশনটা হয় কি হয় না।
যাক ভাই, ড্রোনের সাথে রিমোটের কানেকশনটা হয়েছে, ইভেন ড্রোনটা চলছেও, এটা অনেক। আর দেখতে পারছেন কতটা কতটা বাতাস হচ্ছে, এই বাতাসে এই drone কিভাবে স্টেবল থাকে। drone যেহেতু অন হইছে আর ড্রোনের সাথে রিমোটের কানেকশনটা হইছে, ড্রোনটা ফাঁকা করতেছে, তার মানে এটা ঠিক আছে। আর এই ড্রোনগুলো এতটা মজবুত হয় আমার জানা ছিল না। অত দূর থেকে পড়েছে, এখানে স্ক্র্যাচ খেয়েছে, এখানে আঘাত খেয়েছে, তারপরেও ড্রোনটা অন হইতেছে, তারপরেও এই যে পাখা ঘুরতেছে, এটা মানে অনেক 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 ভালো লাগতেছে। আমি ভাবছিলাম ড্রোনটা অন হবে না, ড্রোনটা এইভাবেই শেষ হয়ে যাবে, কিন্তু না, চারতলা উপর থেকে পড়েছে, ড্রোনটা এতটা আঘাত লেগেছে, ক্ষয় হয়েছে, তারপরেও ড্রোনটা অন হয়েছে, কানেকশনটা হয়েছে, ইভেন যা করতেছি এটাই করতেছে। সো আজকে আর ড্রোনটা উড়াবো না, অনেকটা আঘাত পেয়েছি আমিও মনে মনে। আর ড্রোনটার ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, wait for my next video, till then bye bye.